তো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেক ফ্রেন্ডরা আছে যারা ফ্রিতে রোবাক্স পাচ্ছে, কিন্তু তুমি ওইদিকে রোবাক্স চাও এবং এর গেম পাস চাও, তোমার কাছে কোনো টিউটোরিয়াল নেই। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। ফার্স্ট অফ অল তোমরা রোবলক্স গেমে যাও, তারপর মোর অপশনে যাও, এরপর ক্রিয়েট অপশনে যাও, তারপর ক্রিয়েশন অপশনে যাও।
এটার উপরে ক্লিক করো।
এখানে দেখবে তোমাদের ইউজার নেম প্লাস প্যালেস লেখা উঠবে। থ্রি ডটে ক্লিক করো, এখানে প্যাসেজ অপশনে ক্লিক করো, নাও তোমাদের 19% কাজ হয়ে গেছে। তারপর এখানে তোমাদের মন মতন নাম দাও, আর আমি দিচ্ছি সাবস্ক্রাইব। সো সাবস্ক্রাইব করো এরকম ডিফারেন্ট ভিডিওস পেতে। তো এখানে সেলস অপশনে যাও, আর এখানে নিজের মন মতন রোবাক্স অ্যামাউন্ট দাও। আমি 1000-এর গেম পাস তৈরি করছি। ভাই, এখন কোন গেম খেললে রোবাক্স পাবো? ও গেমটির নাম হলো প্লিজ ডোনেট। প্লিজ ডোনেটে গেমে যাও, ফার্স্ট আসলে তোমরা আর রোবাক্স স্টল দেখিয়ে দেওয়া হবে। ওখানে কিছুক্ষণ এই অপশনটি হালকা করে টাচ করে ধরে রাখি, আর গেম পাস এখানে শো করছে। আর তোমরা যদি প্লিজ ডোনেট নিয়ে ডিটেল ভিডিও চাও, সো কমেন্ট করো। আল্লাহ হাফেজ।
আর এই যে তোমাদের প্রমাণ।